যুক্তরাজ্য ও ইউরোপের সবচেয়ে বড় পিঠা মেলা এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে লন্ডনে the royal regency হলে। আগামী ১ ডিসেম্বর জমকালো আয়োজন অনুষ্ঠিত হবে এই মেলা। প্রতি বছরের মতো এই বিশাল আয়োজন করছে যুক্তরাজ্য ইউরোপের জনপ্রিয় satellite TV channel iON TV. মেলায় থাকছে বর্ণিল সাংস্কৃতিক পরিবেশনা, যেখানে বাংলাদেশ ও যুক্তরাজ্যের স্বনামধন্য শিল্পী ও কলাকুশলীরা অংশগ্রহণ করবেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাঙালির ঐতিহ্যবাহী সংস্কৃতি ও স্বাদের মেলবন্ধনে এই বহুল প্রতীক্ষিত পিঠা মেলা অনুষ্ঠিত হবে আগামী ১ ডিসেম্বর লন্ডনের the royal Regency হলে। বাঙালির সংস্কৃতির সুর ও স্বাদকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এই মেলার আয়োজন করেছে যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় satellite TV channel iON TV. এই আয়োজনকে প্রাণবন্ত করে তুলতে থাকছে মনোমুগ্ধকর গান ও সাংস্কৃতিক পরিবেশনা, যেখানে অংশ নেবেন বাংলাদেশ এবং যুক্তরাজ্যের স্বনামধন্য শিল্পী ও প্রতিভাবান কলাকুশলীরা। তাদের সুরের মূর্ছনায় ভরপুর একদিন উপভোগের সঙ্গে দর্শকরা পাবে ঐতিহ্যবাহী পিঠার অনন্য স্বাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। যুক্তরাজ্য এবং ইউরোপের সবচেয়ে বড় পিঠা মেলা হতে যাচ্ছে এবার লন্ডনে। iON TV আয়োজন করতে যাচ্ছে এই পিঠা মেলা the royal রিজেন্সিতে সারাদিন ব্যাপী। এবং জানেন যে পিঠা মেলা সবসময় iON TV এত বড় করে আয়োজন করে এবং এই সর্ববৃহৎ পিঠা মেলাতে থাকছে অনেক অনেক সারপ্রাইজ, থাকছে যুক্তরাজ্যের নামি দামি খ্যাতনামা শিল্পীরা এবং আসছে বাংলাদেশ থেকেও শিল্পী।
আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন মিনা। ইউরোপ এবং ইউকের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন iON টিভির আয়োজনে এবার বৃহত্তম পিঠা মেলা হতে যাচ্ছে the royal regency হলে।
এই মেলা কেবল একটি উৎসব নয়, এটি বাঙালি সংস্কৃতির প্রতি শ্রদ্ধা, নতুন প্রজন্মের জন্য একটি জানালা এবং বহির্বিশ্বে বাঙালির গৌরবময় ঐতিহ্যের পরিচায়ক। Desk report, iON News, London.